এক পলকে একটু দেখা।
আরে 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 দাঁড়াবে তো, একটু অপেক্ষা করো।
হ্যাঁ
হবু জামাইবাবু, একটু অপেক্ষা করো, সবকিছু সময় মতো হতে দাও। ওই তো দাদাও এসেছে।
আরে কার্তিক দাদা, একে দেখো তো, এখনো ঘুরে আসেনি, এ পালানোর জন্য ব্যস্ত।
শ্যামবাহাদুর, ওই টুলটা একটু দে।
হ্যাঁ আসো বসো।
আগে পাগড়িটা তো বেঁধে নে, তারপর যাস। হয়ে গেছে দাদা? কেমন লাগছে দাদা? একদম পারফেক্ট বরমশাই লাগছে তোকে। তাই একবার দেখে নি। হুম, ভালো তো লাগবেই, বরকে যে তুই সাজিয়েছিস। দাদা, এই বিয়েটা শুধুমাত্র তোর জন্যই সম্ভব হচ্ছে। যাওয়া যাক, এখন দেরি হচ্ছে না। আরে হ্যাঁ, চলো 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 চলো।
আরে চলো চলো।
ভালো থাকো, খুশি থাকো, তাড়াতাড়ি নিচে নতুন বউকে নিয়ে এসো। করণ বাবা, তাড়াতাড়ি চলো, বরযাত্রী যাওয়ার সময় হয়ে যাচ্ছে তো।
ओम चंद्रमा मनसो जात चक्षु सूर्य जात श्रोत्राद वायु प्राणस्य मुखादग्निरजायत आजम च वर्च संयुक्तम हनिना योजितं मया दीपं गृहाण देवेश त्रैलोक्यतिमिरापहम्।
কোথায় যাচ্ছ করণ দাদা?
আরে আমরা হলাম বরযাত্রী, গ্রাম ঘুরতে হবে না?
আচ্ছা, কিন্তু প্রথমে আমাকে টাকা দিতে হবে।
দেখ কাঞ্চন, এখন আমার তাড়া আছে, আমি এসে দিচ্ছি, হবে তো?
আ না, এখনই দিতে হবে, তাহলেই যেতে দেব।
ঠিক আছে, বল কি চাই তোর?
শোন না, ওর তো শুধু একটা জিনিসই চাই। কি কাঞ্চন? একটা বর, ওটা ওকে এনে দে, খুশি হয়ে যাবে।
ছোট,
এই নে, আমার পুরো পার্সটা রাখ। এবার যেতে পারি?
এবার যাও।
চল চল, সাবধানে। হ্যাঁ বৌমা, ছেলের মা হওয়ার দায়িত্ব তো তুমি খুব ভালো করে পালন করেছো, এবার মেয়ের মা হওয়ার দায়িত্বটাও তো পালন করতে হবে। সুমনকে তাড়াতাড়ি তৈরি করে আনো। তুমি চিন্তা করো না মা, ও তৈরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, বরযাত্রীদের গ্রাম ঘুরে আসতে বেশিক্ষণ সময় লাগবে না কিন্তু। তুমি বরণ ডালা নিয়ে তৈরি থেকো, আমি দেখে আসি সুমন তৈরি হলো কিনা। হ্যাঁ ঠিক আছে মা, চল ছোট।
চলো দিদি।
খুব সুন্দর লাগছে তোমাকে, আর গয়নাগুলো।
খুব সুন্দর দেখাচ্ছে তোকে। জানিস, করণ দাদাকেও একদম রাজকুমার লাগছে।
সুমনকে দেখতে তো রাজকুমারীর থেকেও সুন্দর লাগবে। তুমি দেখবে যখন সুমন বাইরে বেরোবে তখন সবাই এটাই ভাববে যেন আকাশ থেকে চাঁদ নেমে এসেছে।
আরে বা সুমন, বউয়ের সাজে তো তোমায় দারুণ লাগছে। তুই দেখিস, করণ তোকে দেখে একদম পাগল হয়ে যাবে। তোর কারো নজর না লাগুক, খুব সুন্দর লাগছে।
আরে এমনি এমনি কেউ নজর দিয়ে দেবে নাকি? আর তাও আবার ঠাম্মা থাকতে। একেবারে চাঁদের মতন দেখাচ্ছে। মেয়েরা নতুন বউকে একেবারে জ্বালাবে না।
চিন্তন, বরযাত্রী আসতে এত দেরি হচ্ছে কেন?
কখনো কখনো তো বরযাত্রীরা খালি সুযোগ খোঁজে নিজেদের ডান্স দেখাবার জন্য। বরযাত্রী এই সুযোগটা শুধু শুধু কেন ছাড়বে? ওই তো দেখুন, বরযাত্রী চলে এসছে।
আরে চিন্তন, তুমি কিরকম ভাই? হ্যাঁ হ্যাঁ, গিয়ে বরকে ঘোড়া থেকে নামাও।
হ্যাঁ দাদু,
চলো।
আমিও যাব।
খুব সুন্দর লাগছে আমাদের বরকে। হ্যাঁ, কেউ যেন নজর না দিয়ে দেয়। আমাদের মেয়েটাকে যত্ন করে রাখবি। ঠাম্মার কথাটা যেন মনে থাকে, নাহলে মনে আছে তো ছোটবেলা থেকে তুই কতবার কানমোলা খেয়েছিস। সুমনকে ভালো করে রাখবি তো? হ্যাঁ বল।
হ্যাঁ মা, রাখবো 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 রাখবো।
হুম।
দাদা, এখানে বরকে welcome করা হচ্ছে নাকি হুমকি দেওয়া হচ্ছে? আমার ভাইকে কিচ্ছু বলবেন না আপনারা। আমি জানি যে ও আপনাদের মেয়েকে বুকে করে আগলে রাখবে।
নমস্কার সূর্যপ্রতাপ বাবু, আমি তো আপনাকে একজন শক্তপোক্ত মনের মানুষ বলে জানতাম। আমার বিশ্বাসই হচ্ছে না সূর্যপ্রতাপ বাবু যে আপনি ওই সূর্যপ্রতাপ যিনি আজ থেকে সতেরো বছর আগে নিজের ছেলেকে ত্যায্য পুত্র করবেন ভেবেছিলেন, কিন্তু একজন অনাথ মেয়েকে আপনার বাড়ির বৌমা করবেন বলে মেনে নেননি। আমি তো সত্যি খুব আশ্চর্য হয়ে যাচ্ছি, এমন কি একদম হলো যে আপনার বিচার ভাবনাকে এরকম ভাবে বদলে দিল? নাকি নাতির ভালোবাসাটা বাধ্য করলো, অথবা বুড়ো বয়সের ফল?
বিচারধারা মানুষের জন্য হয়, কিন্তু মানুষ বিচারধারার জন্য হয় না। প্রধান মশাই, আপনি আমার দাদুর বয়সে, আমি আপনাকে ভীষণ সম্মান করি। আমার কোনো কথা যদি আপনার খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমি মনে করি যে পরিবর্তন প্রকৃতির নিয়ম, আর যদি এটা নিয়ম হয় তাহলে মানুষ কিভাবে এই নিয়মের থেকে পার পেতে পারে? আর পরিবর্তন যদি নতুন দিশা দেখায় তাহলে আমাদের আনন্দের সাথে তা গ্রহণ করা উচিত। সতেরো বছর আগে দাদুভাই যে ভুলটা করেছিলেন, সেই ভুলের প্রায়শ্চিত্ত যখন উনি আজকে করতে যাচ্ছেন, আমাদের ওনাকে বাধা দেওয়া উচিত নয়। আপনাদের তো আনন্দ হওয়া উচিত যে আমাদের পরিবার একটা পুরনো নিয়মকে পাল্টে দিয়ে একটা নতুন নিয়ম শুরু করতে চলেছে। একজন অনাথকে আমরা আপন করে নিচ্ছি, ওকে একটা একটা পরিবার দিচ্ছি, সম্পূর্ণ পরিবার। আর এই শুভ কাজটা আমার দাদুভাই করছেন। প্রধানমশাই, আপনি আপনি আমাদের অতিথি, আপনাকে স্বাগত জানাচ্ছি। বরকনেকে অবশ্যই আশীর্বাদ দিয়ে যাবেন।
চলুন চলুন, দ্বার পুজোর সময় হয়ে গেছে, আসুন।
নন্দিনী, তুই দেখলি কার্তিক কিভাবে ওই লোকটার মুখ বন্ধ করলো? কি সুন্দর করে বোঝালো ওকে। ও তো সবার মন জিতে নিল। এইরকম সর্বগুণসম্পন্ন ছেলে আজকালকার যুগে খুঁজলেও পাওয়া যাবে না।
হ্যাঁ মা,
কার্তিক বাবা, আজ আরো একবার তোর জন্য আমার মাথাটা সবার কাছে উঁচু হয়ে গেল। ব্যাস, তোর মায়ের আরো একটা ইচ্ছে পূরণ করে দে।
বলো না কি করতে হবে?
তুইও এবার বিয়ের জন্য রাজি হয়ে যা। সবাই নন্দিনীকে খুব পছন্দ করছে। ব্যাস, এবার হ্যাঁ বলে দে সোনা।
এসব তুমি কি বলছো মা? তুমি তো সবকিছু জানো।
নন্দিনী, তোর কার্তিককে পছন্দ তো? ওকে তোর ভালো লেগেছে তো?
না দিদি, কার্তিককে আমার একটুও ভালো লাগেনি, বরং ওনাকে আমার খুব ভালো লেগেছে। দিদি, এত শান্ত, এত সংযমী একটা মানুষ আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। আমি ওনাকে মন থেকে ভালোবেসে ফেলেছি। দিদি, আমি এই বিয়েতে রাজি। তুমি দেখো, এবার আমি এই বাড়ির বড় বৌমা হব। আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে আমি যেমন এখন ওনার জন্য অনুভব করছি, ঠিক তেমনই কার্তিকও আমার জন্য অনুভব করছে। তুমি দেখো, কার্তিক নিজে পছন্দ করবেন আমাকে।
আর তোর একটাও কথা শুনবো না আমি কার্তিক। কার্তিক, যেভাবে আমার সুমনকে ভালো লেগেছিল, ঠিক সেইভাবেই নন্দিনীকেও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তুই জানিস না রে, সুমনের পরে এই প্রথমবার আমি নন্দিনীর মধ্যে আমার বড় বৌমার ছবি দেখতে পেয়েছি। এবার তুই রাজি হয়ে যা সোনা। যদি তোর বিয়ে আমাকে দিতেই হয় তাহলে শুধু নন্দিনীর সাথেই হবে।
আমি আমি এই ব্যাপারে এখন কোনো কথা বলতে চাই না মা, প্লিজ।